এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সব কয়েনই 15 থেকে 20%-এর মতো পাম্প করেছে। এখন আপনাদের অনেক কোশ্চেন আছে যেগুলোর অ্যান্সার হয়তো আপনারা কোথাও পাচ্ছেন না। আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার থাকছে আজকের ভিডিওতে। আপনাদের কোশ্চেনগুলো হলো, মার্কেট আরও কতদূর যেতে পারে, আমরা কি প্রফিট বুক করে নেব? যারা ডাম্পের জন্য অপেক্ষা করে কিনতেই পারেননি তাদের কোশ্চেন, আমরা কি বাই করার সুযোগই পাবো না? এগুলো সব কোশ্চেনের উত্তর তো থাকবেই, তার সাথে bitcoin এবং ইথেরিয়ামের আপডেটও দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। বর্তমানে বিটিসি আছে 100-এর উপরে। বিটিসিতে $92,000 সিএমই গ্যাপ ছিল এবং তারই নিচে $88,000 স্ট্রং সাপোর্ট ছিল। আমার এক্সপেকটেশন ছিল আগে এখান থেকে একটা পুল ব্যাক হবে, তারপর মার্কেট পাম্প করবে, কিন্তু আমাদের সবাইকে ধোকা দিয়ে মার্কেট আগেই পাম্প করেছে। এখন বিটিসিতে কোনো রকম নিউজ ইফেক্ট ফেলতে পারছে না। গত ভিডিওতে আমি বলেছিলাম bitcoin $96,000 উপরে গিয়ে লিকুইডিটিগুলো নিয়ে নেবে, সেটা ভালোভাবেই নিয়েছে। এখন আগে আমরা মার্কেটের ওভারভিউ দেখব, তারপর টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে দেখব আসলে bitcoin এর নেক্সট মুভমেন্ট কি হতে পারে। তার সাথে এটাও দেখবো আমরা অল্টস র্যালি থেকে কত দূরত্বে আছি। তো আপনারা এখন ভাবছেন আপনাদেরকে প্রফিট বুক করা উচিত নাকি হোল্ড করা উচিত? এর অ্যান্সার হলো, গোল যদি হয় আপনার ইনভেস্টমেন্ট তাহলে বাই প্রাইসে স্টপ লস দিয়ে কয়েনটা হোল্ড করতে হবে। বিটিসি ডমিনেন্স এখনও 60%-এর উপরেই আছে, এখনই সব কিছু পাম্প করছে। একবার চিন্তা করে দেখুন তো, যদি 50 থেকে 55%-এ বিটিসি ডমিনেন্স চলে আসে তাহলে কীরকম পাম্প হতে পারে। সো ক্লিয়ারলি বলতে গেলে প্রফিট বুক করবেন যারা শর্ট টার্মের জন্য বাই করেছেন, আর হোল্ড করবেন যারা অল্ট সিজনের জন্য অপেক্ষা করে আছে। মার্কেট 106-এর উপরে গেলে 97,000-এর দিকে একবার হলেও আসতে পারে, মানে একটা কারেকশন নিতে পারে পুল ব্যাক আকারে। সো সবাই সাবধানে থাকবেন, কেউ ভয়ে সব সেল করে দেবেন না। এবার যারা আফসোস করছেন যে র্যালি হয়তো মিস করে ফেলেছেন, আসলে এটা আপনাদের সাইকোলজিক্যাল প্রবলেম। আপনারা শুধু ভাবেন হয়তো বুল রান মিস হয়ে যাবে। আপনারা এক কাজ করবেন, বিটিসি যখন কারেকশন নেবে তখন সব অল্টস কয়েন 20 থেকে 30%-এর মতো ফল করবে। আপনারা সেই সুযোগটাই কাজে লাগাবেন। কখন কি করতে হবে সেটা আমি সময় মতো জানিয়ে দেবো। আর 2025 সালে এসে আপনি পোর্টফোলিও যদি ম্যানেজ করতে চান, এটা কিভাবে করবেন তা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। পোর্টফোলিও ম্যানেজ তো করে দেবোই, তার সাথে এক্সিট প্ল্যান সহকারেই সবকিছু দিয়ে দেবো। সো চিন্তার কোনো কারণ নেই, একটু অপেক্ষা করতে হবে। এবার আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখব bitcoin এবং ইথেরিয়ামের পরবর্তী মুভমেন্ট কি হতে পারে। কিন্তু তার আগে আমি অবশ্যই বলবো আপনার ডিসক্রিপশন বা পিন কমেন্ট থেকে আপনার টেলিগ্রামে জয়েন হন, কারণ টেলিগ্রামে আমরা নিয়মিত সিগন্যাল দিয়ে থাকি। মার্কেট যেহেতু ভালো, আমাদের ব্রেকআউট সিগন্যাল আপনাদের দ্রুত প্রফিট করতে সাহায্য করবে। আর আমরা কমেন্ট বক্স ওপেন রেখেছি, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে এখান থেকেই সমাধান করে নিতে পারবেন। আপনারা যদি আমাদের মেইন টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন তাহলে 2-3 মাস যদি অপেক্ষা করে দেখতে থাকেন যে কি হচ্ছে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখানে কি লেভেলের সার্ভিসটা দেওয়া হচ্ছে। সো অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। এখন আমরা চলে এসেছি bitcoin এর উইকলি টাইম ফ্রেমের মধ্যে। এখানে আমি এমনভাবে বোঝাবো যাতে আপনারা নিজেরাই লজিক্যালি চিন্তা করতে পারেন যে আসলেই ঘটনাটা কি। আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে 2021 সালের এপ্রিল মাসের চার্ট, ঠিক আছে, এপ্রিল মে এই চার্টটা। এখানে একটা বিষয় লক্ষ্য করার আছে, সেটা হলো 98 দিন পর্যন্ত মার্কেট সাইডওয়েজ ছিল। কতদিন? 98 দিন। তো আমরা আবার এই দিক চলে আসবো। দেখেন তো ডাউনের পর কতদিন সাইডওয়েজ ছিল? 98 দিন না?
98 দিন ছিল। তো দেখেন এখানে স্ট্রাকচার আর এখানে স্ট্রাকচার দেখেন একদম সিমিলার। তারপরে এখানে পাম্পটা কতদিন হয়েছিল, এখানেও কিন্তু 98 দিনের মতোই পাম্পটা হয়েছিল। তো আমরা আবার যদি এখান থেকে 98 দিন মেজার করি তাহলে দেখেন কতদিন পর্যন্ত পাম্প হতে পারে, এতক্ষণ পর্যন্ত পাম্প হতে পারে। আমরা টার্গেটও পরে ফিক্সড করব, আগে আমরা একটু লজিক্যালি চিন্তা করে দেখি যে আমাদের কি করা উচিত। তো এখানে আর একটা বিষয় লক্ষ্য করা লাগবে, সেটা হচ্ছে এখানে একবার দেখেন এত লেভেলের পাম্প করার পর দেখেন একটা কারেকশন কিন্তু আসছিল। তো এখানে আর একটু ডিটেলসে আমি যদি বলি তাহলে এটা উইকলি টাইম ফ্রেম, মানে প্রত্যেকটা ক্যান্ডেলের বয়স 7 দিন। তো দেখেন 1 2 3, 3 সপ্তাহ কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল, বুঝতে পারছেন? 3 সপ্তাহে কিন্তু মানুষ আবার বেয়ারিশ হয়ে গেছে। তারপর দেখেন কি লেভেলের একটা পাম্প করেছে, এটাই হচ্ছে আমাদের পিক ছিল, মানে 2021 সালের বুল রানে। আমি এবার এক্সপেক্ট করছি মার্কেট 1,06,000 ডলারে গিয়ে তারপর একটা নিচে পুল ব্যাক করবে। পুল ব্যাকটা হবে এই লেভেলের, ঠিক আছে? এখান থেকে ধরেন কেন বললাম মার্কেট আরও উপরে যাবে, আমি আরও ডিটেলসে একটু আলোচনা করব, একটু অপেক্ষা করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এবার আমরা একটু আরও ডিটেলসে আলোচনা করব যে bitcoin এর পরবর্তী মুভমেন্ট কী হতে পারে। আমরা একটু লঙ্গার টাইম ফ্রেমে আলোচনা করব, যাতে ধরেন যারা টেনশনে আছেন তারা টেনশন মুক্ত থাকতে পারে, কারণ ইনভেস্টমেন্ট তো হয় লং টার্মের জন্যই, তাই না? তো এখন আমাদের টার্গেট কি হবে সেটাই নিয়ে ডিটেলসে আলোচনা করি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ট্রেন লাইন আঁকানো হয়েছে। crypto মার্কেটে অন্তত ট্রেন লাইনগুলো ভালো কাজ করে। তো এখানে দেখুন ট্রেন লাইনের একটু টাচ না করেই ধরেন উপর দিক গেছে, এটা আমি একটু প্রপারলি আঁকিয়ে দিই তাহলে ভালো হবে। তো এখানে দেখেন ঠিক করে দিয়েছি। তো এই জায়গায় যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখেন তো কি হয়েছে, এখান থেকে ট্রেন লাইন রেসপেক্ট করে নিচের দিকে আসছে না। পরবর্তীতে যখন একটা বিগ র্যালি দেয় তখনও কিন্তু এই ট্রেন লাইনকে রেসপেক্ট করে নিচের দিকে আসছে। আমাদের এখন পরবর্তী টার্গেট যদি লজিক্যালি চিন্তা করি তাহলে কি হবে, তাহলে অবশ্যই হতে পারে যে এই লেভেলে কোনো এক জায়গায় এসে bitcoin ধরেন এখান থেকে এর এখানে যে তারপর ধরেন নিচের দিকে আসবে, তাই না? নিচের এই ট্রেন লাইনটাও কিন্তু স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে, আর উপরেরটা হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। আমরা bitcoin কে খুব সহজেই 1,20,000-এর উপরে দেখতে পারি এই কয়েক মাসের মধ্যেই। তো এখানে আরেকটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে আরএসআই ইন্ডিকেটর যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই যে এই লেভেলটা যখন এইরকম সিচুয়েশন থাকে সেটাকে বলে ওভারবট, মানে অত্যাধিক বাই করা হয়েছে তখন মার্কেট একটু কারেকশন নেয়। তো এখানেও দেখেন এখানেও কারেকশন নিয়েছে, এখানেও কারেকশন নিয়েছে, আবার যদি এই দিকে লক্ষ্য করেন এখানেও কিন্তু কারেকশন নিয়েছে। দেখেন ওভারবট হলে মার্কেট ডাউন, ওভারবট হলে মার্কেট ডাউন, এখানে ওভারবট মার্কেট ডাউন। তো আমাদের এখন অপেক্ষা করতে হবে, ধরেন একটা ছোট্ট পুলব্যাক হলে আমরা বাই করে নেব। আর যখন এখানে ওভারবট হয়ে যাবে রেড লাইনের, এই যে রেড লাইন মানে 70, এটার উপরে যখন মার্কেট যাবে তখন আমাদের bitcoin থেকে এক্সিট করতে হবে যাদের কেনা আছে। তো bitcoin আর আগের মতো এরকম আগেই ডাউন করবে না, অবশ্যই কিছু উপরে যাবে। একটা কথা ক্লিয়ার যে আমরা bitcoin এর বুল রানের মধ্যে আছি আর আমরা অল সিজনের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে? অল সিজন। তো অল সিজন নিয়ে যদি কথা বলি তাহলে আমাদের টোটাল 3 চার্ট দেখতে হবে। তো আপনারা এটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখেন তো কি হচ্ছে এখানে, সুন্দর করে দেখেন। এটা আমি কত ভিডিওতে বলছি, আপনারা নিজে থেকে একটু যদি লক্ষ্য করেন আমাদের গত ভিডিওগুলো ক্রস চেক করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমি কি বলেছিলাম। এগুলো বলা আসলে যে আমি আগে থেকে জানতাম ব্যাপারটা কিন্তু তা না, এগুলো ধরেন আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা প্লাস টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে যেটা উঠে আসে সেটাই আপনাদের সাথে উপস্থাপন করা হয়। তো আমি এখানে বলেছিলাম bitcoin যদি 800 এটা একটু নিচে চলে গেল, এটা হচ্ছে 851, ঠিক আছে, 851 বিলিয়ন আগে ছিল। 851 বিলিয়নের ওপর যদি ক্লোজিং দেয় তাহলে মার্কেট বুলিশ বা অল সিজনের র্যালি শুরু হতে পারে। আপনারা দেখলেনই কীরকম পাম্প করেছে। এখন আমাদের টার্গেট হবে এই পর্যন্ত। আমরা যখন টোটাল 3 1.12 ট্রিলিয়নের কাছাকাছি দেখব বা এটা যদি ব্রেক করে দেয় তাহলে মানে এখানে আসলেই, মানে সোজা কথা বলতে এই জায়গাতে আসলে আমরা প্রফিট বুকিং শুরু করব। এখন প্রফিট বুকিং শুরু করব, এটা কিভাবে করব আমি এক্সিট প্ল্যান নিয়ে ভিডিও দেবো আগেই বলেছি। তো আমরা আরও ডিটেলসে কিছু আলোচনা করি যাতে আপনাদের মনের মধ্যে কোনো কনফিউশনই না থাকে। তো আপনারা দেখেন এগুলো তো আলোচনা আগেই করছি, দেখেন তো ইউএসডি ডমিনেন্স আমি যেভাবে আঁকিয়েছি ওভাবে গেছে কিনা। ইউএসডি ডমিনেন্স কি সেটা তো আপনারা আগে থেকেই জানেন। মানুষ যখন সবকিছু সেল দিয়ে ইউএসডিটি করে রাখে তখন ইউএসডি ডমিনেন্স বাড়ে আর সব কিছুর দাম কমে যায়। আর সেই মানুষই যখন ইউএসডিটি ডমিনেন্সকে নিচে ফেলায়, ধরেন সব জায়গায় ইনভেস্ট করতে থাকে, তখন ধরেন ইউএসডিটি রিজার্ভ কমে যায়, তখন এটা ডাম্প করতে থাকে। তো এটা যদি ডাম্প করতেই থাকে এই পর্যন্ত, তাও ধরেন আমরা ভালো একটা র্যালি পাবো, মানে সবাই অল্টস কয়েন কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আমরা এবার bitcoin ডমিনেন্সে যাব। একটু ভালো করে লক্ষ্য করেন যে বিষয়গুলো কিভাবে কাজ করছে। দেখেন তো সেভাবে কাজ করছে না। একটু ভালো করে যদি লক্ষ্য করেন, এটা আমি গত সপ্তাহের আগের থেকেই বলে আসছি যে মার্কেট এরকম একটা মুভমেন্ট দেখাতে পারে। যদি এরকম হয় তাহলে আমাদের জন্য ভালো। তো মার্কেট এরকমই হচ্ছে, কিন্তু এই সব কিছুর মধ্যে আমাদের ফোমো বাইং বা সেলিং করলে হবে না। অনেকেই আছে যারা ধরেন মেইন টাকাটাও তুলতে পারবে না, কারণ তারা দেখবে যে আমাদের 80% লস থেকে 50% লস হয়েছে বা 30% লস হয়েছে, এখন আমি বের হয়ে আসি। আবার অনেকেই ধরেন এই যে উপরে কিনে নেবে, যখন যদি দেখেন এই যে bitcoin ডমিনেন্স একটু উপর দিকে যাচ্ছে তখন কিন্তু ভয় আবার সেল করে। তো আমি বলবো একটা পুল ব্যাকের জন্য অপেক্ষা করুন। আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করবো কেউ যাতে ফোমো বাইং না করেন, কারণ bitcoin ডমিনেন্স যদি এখান থেকে রিভার্সাল নিয়ে উপর দিক যায়, ধরেন এই পর্যন্ত যায়, তাহলে তো ধরেন আপনাদের আবার বেয়ার মার্কেট ফিল আসবে, তাই না? তো আপনারা উপরে কখনোই বাই করবেন না। ইনভেস্টমেন্ট যখন করতে হয় তখন উপরে বাই করতে হয় না। আর যদি মনে করেন যে না এগুলো সব কিছু ঝামেলা মনে হচ্ছে, তাহলে আপনারা সুইং ট্রেড করতে পারেন, নিচে কিনবেন উপরে যাই সেল দিবেন, কোনো চাপই নেওয়ার দরকার নাই। এবার সবার কোশ্চেন ইথিরিয়ামকে নিয়ে, ইথিরিয়াম কি করতে পারে? তো দেখুন একটু ভালো করে যদি দেখেন, আমরা অত ডিপ অ্যানালাইসিস যাব না, আমরা লজিক্যালি চিন্তা করব, সিম্পলি চিন্তা করব। তো এখানে ধরেন একটা ট্রেন লাইন, আমরা নিচের ট্রেন লাইনটাও আঁকিয়ে দিই, দাঁড়ান একটু ওয়েট করেন, নিচের ট্রেন লাইনও আঁকিয়ে দিই, সিম্পল রাখছি আমি বিষয়গুলো। তো এখানে কি হয়েছে, ট্রেন লাইন ব্রেকআউট দিয়েছে, যেটা রিটেল কনসেপ্ট, ঠিক আছে। এখন এখানে কি আর কি দেখা যায়, এখানে কি সাধারণভাবে কিছু বোঝা যাচ্ছে? তো উপর দিক যাচ্ছে, এখন কি এখানে বাই করা উচিত না সেল করা উচিত? তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তাই না? এইরকম সিচুয়েশনে যদি পড়েন তাহলে ফিবোনাক্সি রিট্রেসমেন্ট আমাদের সাহায্য করবে। ফিবোনাক্সি রিট্রেসমেন্ট সুইং হাই থেকে সুইং লোতে যদি আনি, তাহলে আমাদের দেখতে হবে 0.5 লেভেল কোথায়, এটা হচ্ছে 0.5 লেভেল। তো আমরা ফিবোনাক্সি রিট্রেসমেন্ট যদি একটু ব্যাক টেস্ট করে দেখি যে কোথায় কি হতে পারে, তাহলে বিষয়টা আপনার জন্য আরও ক্লিয়ার হবে। তো আগের বারেরটা দেখুন, সুইং হাই সুইং লো, ঠিক আছে। তো 0.5 লেভেল এখানে আসে না, 0.5 লেভেল দেখেন এখানে কিন্তু ট্যাপ করে নিয়েছে, দেখেন 0.5 লেভেল ট্যাপ করে নিয়েছে।
আর আমাদের হচ্ছে যদি আরও একটু ডিটেলসে দেখাই, এটা হচ্ছে আমার গোল্ডেন জোন বলি, মানে আমি নিজে একটা স্ট্র্যাটেজি বানাইছি বলতে আমি নিজের থেকে অ্যানালাইসিস করলে এটা আমার সুবিধা হয় আর কি। ধরেন এই জোনটা আমি পার্সোনালি এই জোনটা থেকে ব্রেকআউট ফাইন্ড করি, তো আমি এই জোনটার জন্য অপেক্ষা করে থাকি যে এই জোন যদি ব্রেকআউট করে দেয় তাহলে ধরেন আমি পরবর্তী সময়ে ধরেন বিগ একটা ইনভেস্টমেন্ট করি যে এখান থেকে আরও উপর দিক যেতে পারে। তো আপনাদের এই জোন, আপনাদের এখনও ওটাই বলবো যে আমি যেভাবে করবো, মানে পার্সোনালি যেভাবে ট্রেড করবো, আমি এই জোনটার জন্য অপেক্ষা করবো। আমার যখন এখানে আসবে 50%, মানে হচ্ছে আপনারা একটু লক্ষ্য যদি করেন, এখানে প্রাইসটা একটু লক্ষ্য করেন, 2751 ডলারে যখন bitcoin ইথিরিয়াম যাবে তখন আমি ফার্স্ট টার্গেট বুক করে নেবো পার্সোনালি ট্রেডে, ঠিক আছে। ফার্স্ট টার্গেট বুক করে আমি অপেক্ষা করব ছোট একটা কারেকশন, এখান থেকে ছোট একটা কারেকশন নিল, পর আমি শর্টার টাইমে অ্যানালাইসিস করে দেখবো যে আমি কখন এন্ট্রি করতে পারি, বুঝতে পারছেন? তো তারপর আমি আবার যদি এন্ট্রি নিই তাহলে আমাদের আবার ফার্স্ট টার্গেট হবে এই জোনটার ভিতরে, মানে আমার গোল্ডেন জোন। আপনারা যদি একটু প্রাইসটা লক্ষ্য করেন, আমি এখানে ট্যাগ দিয়ে দিচ্ছি, কারণ 3111 এরকম টাইপের রেঞ্জে আমি আবার সেকেন্ড সেলিং করব ধরা যায়। তো এই রেঞ্জটাও যদি ব্রেক করে দেয় আমি আবার বাই করব, বাই করার পর আমার টার্গেট হবে মিনিমাম $8,000। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো শর্ট টার্মের মধ্যে যদি আপনার লং টার্ম গোল হয়, আপনি এত অ্যানালাইসিস পারেন না, অত ধৈর্য নাই আপনার, মানে অত ঝামেলা নিতে চান না, তাহলে আপনি চুপচাপ হোল্ড করে বসে থাকতে পারেন। কিন্তু আমি সাজেস্ট করবো অবশ্যই প্রফিট বুক করতে হবে, কারণ প্রফিট যদি বুক না করেন কোনো লাভ নাই। আপনার প্রফিট দেখতে পারতেছেন, কিন্তু ধরেন ঘরে যদি না নিতে পারেন তাহলে লাভ আছে? না, লাভ নাই। আপনি একটা ফিক্সড টার্গেট নিয়ে যদি চলেন তাহলে বুলরানটা ভালোভাবে আপনি উপভোগ করতে পারবেন। আর যদি ফিক্সড টার্গেট না থাকে, আপনি ধরেন একটা কয়েন কিনছেন ধরেন $40, বুঝছেন? $40 কেনার পর ধরেন ওই কয়েনটা গেল হচ্ছে $80, 2x হয়ে গেল। এখন 2x হওয়ার পর আপনি দেখতেছেন আরও যাচ্ছে, কিন্তু আপনার টার্গেট 2x ছিল, কিন্তু 2x sell করলেন না। তারপর ধরেন ওইটা 5x হয়ে গেল, আপনার তাও সেল করলেন না। হঠাৎ ওই কয়েনটা বিগ একটা ক্র্যাশ করলো। বিগ ক্র্যাশ করার পর কি হলো, আপনার মেইন টাকার থেকেও নিচে চলে গেল। তো এখান থেকে কী শিক্ষা পাইলেন? এখান থেকে শিক্ষা পাইলেন যে আপনার অবশ্যই প্রফিট বুক করতে হবে। ডিসিএ করে যেমন আপনি ইয়ে করেন, কয়েন বাই করেন, ডিসিএ করে করে কয়েন সেল করতে হবে। এক্সিট প্ল্যান নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, কোনো টেনশনই করার দরকার নাই, ঠিক আছে? আপনি যদি আমার কমিউনিটিতে থাকেন, আমি এটুকু ইনশিওর করতে পারি যে আপনার বুল রান নিয়ে কোনো সমস্যাই থাকবে না। ট্রেডিং জার্নিতে আর কাউকে ফলো না করলেও চলবে আমার মনে হয়। ভিডিওটি শেষ করার আগে আমি পুরো ভিডিওটি আবার একটু ছোট্ট আকারে রিভাইজ করে দিই, যাতে আপনাদের কনফিউশন থাকলে সেটাও ক্লিয়ার হয়ে যায়। তো bitcoin নিয়ে যদি কথা বলি, bitcoin 1,06,000-এর উপরে লিকুইডিটি নিয়ে 97,000 থেকে একটা পুল ব্যাক করে উপর দিক যেতে পারে। এটা হচ্ছে সিম্পল অ্যানালাইসিস। ইথিরিয়াম নিয়ে যদি বলি, ইথিরিয়ামের ফার্স্ট টার্গেট হবে $751, ঠিক আছে? ফার্স্ট টার্গেট হিট হওয়ার পর আপনারা কিছুটা প্রফিট বুক করে নিতে পারেন। তারপর আমি যেভাবে দেখাইলাম ওভাবে কাজ করবে। এবার কোশ্চেন হচ্ছে আপনারা কি প্রফিট বুক করবেন না সেল করে দেবেন, মানে হোল্ড করবেন আর। তো যদি আপনার প্রফিট বুক করেন তাহলে বাই প্রাইস, যে প্রাইসে আপনার অ্যাভারেজ বাইং কস্ট, ওইখানে একটা স্টপ লস দিয়ে রাখেন। যদি মার্কেট নিচের দিক যেতে নাই, ধরেন একটা সাডেন ক্র্যাশ আসলো, তখন তো ধরেন প্রফিট থাকলো, ওটা তো ধরতেই পারলেন না, যেটা মেইন টাকা ওটাও ধরেন নিচের দিক গেল। তো এই যে একটা পরিস্থিতি, এটার জন্য আপনারা বাইং প্রাইসে স্টপ লস দেওয়ার। এখন আরেকটা কোশ্চেন আছে যেটার উত্তর হয়তো ভিডিওর মূল জায়গায় দেওয়া হয়নি, সেটা হচ্ছে যে একটা কয়েন 80% ড্রপ করে 20% আপ করছে, এটাতে খুশি হওয়ার কি আছে? এটা আপনাদের কোশ্চেন থাকতে পারে। তো এখানে আমি বলবো যেহেতু মার্কেট পজিটিভের ভিতর আছে, আপনারা চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আপনাদের লসটা রিকভারি হয়ে যাবে। bitcoin ডমিনেন্স যখন পড়া শুরু করবে না, তখন দেখবেন সব লস রিকভারি হয়ে আপনাদের প্রফিট চলে আসবে। এটা তখনই হবে যদি আপনারা স্ট্রং কয়েনে ইনভেস্ট করে থাকেন। এখন সবচাইতে ইম্পর্টেন্ট কথা, আপনারা যদি ইনভেস্ট করতে চান তাহলে কিভাবে করা উচিত? তো আমি বলেই দিয়েছি, একটা পুল ব্যাক নিচের দিকে আসলে আপনারা অবশ্যই ওই পুল ব্যাকই বাই করবেন। এমনও হতে পারে আমরা এটাই লাস্ট সুযোগ পাচ্ছি, বা এমনও হতে পারে আরও নিচের দিক পেতে পারি। তো এটা সম্পূর্ণ মার্কেটের উপর নির্ভর করবে, আমরা আগে থেকে তো কিছু বলতে পারি না, আমরা শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে একটা প্ল্যান সাজাতে পারি। ধরেন আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের কিছুই পারেন না, তো আপনি একটা হাত আন্দাজে তো একটা কাজ করে নেবেন, তাই না? কিন্তু আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস একটু জ্ঞান থাকে তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে আমরা বুঝতে পারবো যে এভাবে যদি চলি বাকিদের থেকে অন্তত একটু সেফ থাকা যাবে। আর আপনারা যদি আমার সাথে ট্রেডিং করতে চান তাহলে অবশ্যই টেলিগ্রামের যে সিগন্যালগুলো দেওয়া হয় ওটা পিক করবেন, কারণ একটা সিগন্যাল 3 থেকে 4 বার ফিল্টারিং করে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা সিগন্যালগুলো ক্যাচ করার চেষ্টা করবেন যদি আপনাদের অ্যানালাইসিস মতে সেটা ভ্যালিড হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি কম সময়ের মধ্যে আপনাদের পুরো কনসেপ্টটাই ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেনই, আর যদি আমি সাবস্ক্রাইব ডিজার্ভ করি তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন।